Welcome student, তোমরা যারা ক্লাস 10-এর স্টুডেন্ট অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য একটি ছোট্ট প্রবলেম নিয়ে এসেছি এবং তার সমাধান। প্রায় বছর মাধ্যমিক পরীক্ষায় এই রকম একটি সমস্যা দেয়া থাকে তোমাদের, কখনো 1 নাম্বারের জন্য বা কখনো 2 নাম্বারের জন্য প্রশ্ন আসতেই পারে বা বিগত কয়েক বছরে এসেওছে। সমস্যাটা কি দেখতেই পাচ্ছ, একটা প্রশ্ন লেখা রয়েছে, সেটা হচ্ছে কি, একটি উদ্ভিদের মূলের কোষে ক্রোমোজোম সংখ্যা 22 হলে ওই উদ্ভিদের পাতার কোষে, জনন মাতৃকোষে, জনন কোষে এবং শস্যে ক্রোমোজোম সংখ্যা কত হবে? তাহলে এখানে উত্তরেরটা শুরু করা হয়েছে কিভাবে, যেহেতু মূলের কোষে ক্রোমোজোম সংখ্যা 22, তাই দেখো প্রথমেই বলে দেওয়া হয়েছে, কি বলে দেওয়া হয়েছে, মূলের কোষে ক্রোমোজোম সংখ্যা 22। এই যে এই জায়গাটাতে বলে দেওয়া হয়েছে যে মূলের কোষে ক্রোমোজোম সংখ্যা 22। তাহলে এখানে লেখা হয়েছে কি, অতএব 2n is equal to কত দাঁড়ালো, 2n is equal to দাঁড়ালো 22। আমরা কেন 2n is equal to 22 লিখছি, এই কারণেই লিখছি, মূলের কোষ হচ্ছে কি দেহকোষ, মূলের কোষ, পাতার কোষ, কাণ্ডের কোষ বা ফুলের যে বিভিন্ন অংশগুলি আছে তাদের যে কোষ, যেমন বৃত্তির কোষ, যেমন দলমণ্ডলের কোষ, এই যে অংশগুলি রয়েছে প্রত্যেকটাই হচ্ছে দেহকোষ। আর দেহকোষ মানেই হচ্ছে ডিপ্লয়েড, মানে 2n। আর যেহেতু মূলের কোষের ক্রোমোজোম সংখ্যা 22 বলেছে, তাই আমরা কি 2n সমান 22 লিখলাম। তাহলে n সমান কত দাঁড়ালো, n সমান দাঁড়ালো 22/2 is equal to 11। তাহলে এখানে n এর মানটা বেরিয়ে গেল কত, n এর মানটা বেরিয়ে গেল 11। একটা জিনিস কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, যত রকমের দেহ কোষ আছে, সেটা পাতা হতে পারে, মূল হতে পারে, কাণ্ড হতে পারে বা ফুলের বিভিন্ন কোষ যে রয়েছে, প্রত্যেকটাই হচ্ছে কিন্তু ডিপ্লয়েড প্রকৃতির। আর ডিপ্লয়েড মানে হচ্ছে 2n। এখানে আমি সমস্যাটি মূল দিয়ে শুরু করেছি, সেটা তোমাদের পরীক্ষার সময় মূল বা অন্য কিছু আসতেই পারে। দিয়ে এবার যে প্রশ্নটা রাখা হয়েছে পাতার কোষে এবং জনন মাতৃকোষে, একটা জিনিস মনে রাখবে, জনন মাতৃকোষ থেকে জনন কোষের উৎপত্তি হয়। জনন কোষ মানে হচ্ছে কিন্তু হ্যাপ্লয়েড। কি কি জনন কোষ আছে আমাদের? জনন কোষ আছে গাছ উদ্ভিদের ক্ষেত্রে একটা হচ্ছে মেল জনন কোষ, আর একটা হচ্ছে কি ফিমেল জনন কোষ, অর্থাৎ পুং জনন কোষ। এটা হচ্ছে কি পুং জনন কোষ এবং স্ত্রী জনন কোষ, মানে আমরা বলতে পারি কি শুক্রাণু এবং ডিম্বাণু। এই যে দুটো জনন কোষ আছে, এই দুটো জনন কোষ হচ্ছে কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির, মানে এন প্রকৃতির। মাথায় রাখবে, জনন কোষ কিন্তু তৈরি হয় কোথা থেকে? জনন কোষ তৈরি হয় কিন্তু জনন মাতৃকোষ থেকে।
কোন বিভাজনে? মিওসিস বিভাজনে। আর এই মিওসিস বিভাজনকে আমরা আবার শর্টে কি বলি? আরডি, মানে রিডাকশন ডিভিশন। কেমন? আরডি বলি আমরা, মানে রিডাকশন ডিভিশন। একটা জিনিস, এই যে জনন মাতৃকোষ, জনন মাতৃকোষে রিডাকশন ডিভিশন বা মিওসিস, এর ফলে কি তৈরি হচ্ছে? মেল গ্যামেট এবং ফিমেল গ্যামেট, পুং জনন কোষ এবং স্ত্রী জনন কোষ, যেটা হচ্ছে কি হ্যাপ্লয়েড প্রকৃতি। তাহলে জনন কোষ হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতির, কিন্তু জনন মাতৃকোষ, এই জনন মাতৃকোষ, তাহলে দেখো এখানে যদি হ্যাপ্লয়েড এন তৈরি হচ্ছে কোন বিভাজনে? মিওসিস, যাকে বলছে আরডি মানে রিডাকশন ডিভিশন মিওসিসে। তাহলে মিওসিস কি হচ্ছে? 2n থেকে এন তৈরি হচ্ছে, মিওসিসে 2n থেকে এন। তাহলে জনন মাতৃকোষ সেটা হচ্ছে কি? জনন মাতৃকোষ হচ্ছে কিন্তু 2n। জনন মাতৃকোষ, পুং জনন মাতৃকোষ, স্ত্রী জনন মাতৃকোষ, এগুলি হচ্ছে কিন্তু 2n প্রকৃতির, আর জনন কোষ হচ্ছে এন প্রকৃতির। তাহলে আমার প্রশ্ন অনুযায়ী পাতার কোষ এবং জনন মাতৃকোষ কি হচ্ছে? ক্রোমোজোম সংখ্যা 2n। তাহলে 2 ইন্টু এন এর মান কত বেরিয়েছে একটু আগে বের করেছি 11। এই যে এন এর মান, এই যে এন এর মান 11 বেরিয়েছে, তাহলে আমরা এখানে এন এর মান কত? 11 is equal to 22, মানে 22 বেরিয়ে গেল। এরপরে যে প্রশ্নটা আছে দেখো কি না, জনন মাতৃকোষ হয়ে গেল। জনন মাতৃকোষের পরে কি প্রশ্নটা ছিল যে জনন কোষের ক্রোমোজোম সংখ্যা কত? একটু আগেই আমি তোমাদেরকে বললাম, একটু আগেই বলেছি কি জনন কোষ মানে হচ্ছে কি, জনন কোষ মানে হচ্ছে পুংজনন এবং স্ত্রী জনন কোষ, বা পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট। তাহলে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট মানে হচ্ছে কি এন, একটু আগেই বলা হলো। এই যে জনন মাতৃকোষ থেকে তৈরি হচ্ছে 2n থেকে এন তৈরি হচ্ছে মিওসিস বা রিডাকশন ডিভিশনে, আর এন এর মান কত বেরিয়েছে 11। তাহলে জনন কোষে সেটা পুংজনন কোষ হতে পারে বা স্ত্রী জনন কোষ হতে পারে, বা পুং গ্যামেট হতে পারে বা স্ত্রী গ্যামেট হতে পারে, সেটা হচ্ছে কত 11 বেরিয়ে গেল। এবার বলা হয়েছে কি শস্যে ক্রোমোজোম সংখ্যা কত। একটা জিনিস মনে রাখবে, শস্য মানে হচ্ছে কিন্তু 3n, শস্য মানে হচ্ছে কি ট্রিপ্লয়েড প্রকৃতির। কেমন? এই ট্রিপ্লয়েডটা কি করে তৈরি হচ্ছে? দ্বিনিষেকের ফলে। কেমন? সপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে আমরা কি সকল ক্ষেত্রে নয়, তবে শস্য যেখানে যেখানে তৈরি হয় কাদের? গুপ্তবীজী উদ্ভিদের, আবার ব্যক্তবীজী উদ্ভিদেরও শস্য আছে, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতির, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু এদের ক্ষেত্রে মানে যারা তোমার গুপ্তবীজী উদ্ভিদ মানে অ্যাঞ্জিওস্পার্ম প্ল্যান্ট, তাদের ক্ষেত্রে শস্য হচ্ছে কি 3n প্রকৃতি, যেটা দ্বিনিষেকের ফলে তৈরি হয়। পরে একটি ভিডিওতে আমি আলোচনা করব দ্বিনিষেক নিয়ে। তাহলে 3n, 3 into N এর মান কত বেরিয়েছে 11, 3 আর এন এর মান কত বেরিয়েছে 11, তাহলে কত দাঁড়ালো? কত দাঁড়ালো? 3 into 11 is equal to 33। তাহলে এই যে প্রশ্নটা দেয়া ছিল ক্রোমোজোম সংখ্যা মূলে বলে দিয়েছিল কত? 22। তাহলে পাতার কোষে, জনন মাতৃকোষে এবং জনন কোষে আর শস্যে ক্রোমোজোম সংখ্যা কত? তাহলে পাতা এবং জনন মাতৃকোষে 2n মানে 22টা, জনন কোষ মানে পুংগ্যামেট স্ত্রী গ্যামেটে n মানে 11টা, শস্যে 3n মানে হলো কত? 33টা। এই একটা ছোট্ট সমস্যা তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল, শেয়ার করলাম। যদি তোমাদের এই নিয়ে কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকেরই উত্তর দিয়ে দেবো। আচ্ছা, এখানে তোমার এই লোগোটার জন্য এই লেখাগুলি দেখা যাচ্ছিল না, আমি তবুও আরেকবার বলে দিই। এখানে আমি জনন যে মাতৃকোষ, জনন মাতৃকোষ থেকে যে পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট তৈরি হচ্ছে সেটা বলছিলাম একটু আগে, যেটা এই লোগোটা থাকার জন্য ঢাকা পড়ে গেছিল, আরেকবার ভালো করে দেখে নাও। জনন কোষ মানে হচ্ছে তোমার পুংগ্যামেট অথবা স্ত্রী গ্যামেট, যেটা একটু আগেই বলা হলো। এই যে জনন কোষ মানে হচ্ছে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট, আর এই যে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট এটা কোথা থেকে তৈরি হচ্ছে? জনন মাতৃকোষ থেকে। জনন মাতৃকোষ থেকে কোন পদ্ধতিতে তৈরি হয়েছে? রিডাকশন ডিভিশন বা মিওসিস। তাহলে জনন মাতৃকোষ মানে হচ্ছে 2n, একটু আগেই বললাম, তাহলে 2n থেকে n তৈরি হলো। এই জায়গাটা আমি একটু আগে তোমাদেরকে বললাম, কিন্তু তখন এই লোগোটা থাকার জন্য ঢাকা পড়ে গেছিল বলে আমি আরেকবার তোমাদেরকে বললাম। যাই হোক, বিষয়টা ভালো করে দেখে নাও। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।